স্বাগতম বন্ধুরা, এই ভিডিওতে আইপিএল দু হাজার পঁচিশের সবচেয়ে বড় আপডেট, দশটি দলের ক্যাপ্টেনদের নাম ঘোষণা করা হয়েছে। কে পেল নেতৃত্ব, কে বা হারালো, আর কোন কোন নতুন মুখ এবারের টুর্নামেন্টের ক্যাপ্টেনের টুপি পরেছে, চলুন জেনে নেওয়া যাক এক নজরে। সঙ্গে থাকছে চমকপ্রদ ফ্যাক্টস এবং ফ্যানদের রিয়াকশান। দেরি না করে শুরু করা যাক। প্রথমেই যে টিমটির নাম চলে আসবে, আইপিএলের অন্যতম সফল team Chennai Super Kings C S K. সিএসকের ক্যাপ্টেনের হাল ধরেছেন রুতরাজ গাইকোয়াড। ধোনির পর চেন্নাইয়ের নতুন হৃদয় হবে রুতরাজ। দু হাজার তেইশ চব্বিশ সালে দেড় হাজার প্লাস রান করে এই ওপেনার এবার নেতৃত্বে, কিন্তু পারবে কি ধোনির লিগেসিকে সামলাতে? অবশ্যই চেন্নাইয়ের ফ্যানরা কমেন্ট বক্সে তাদের কমেন্ট জানিয়ে যাবে। এরপর যে টিমটি নাম উঠে আসবে সেটি হলো মুম্বাই ইন্ডিয়ান্স। হার্দিক পান্ডিয়া ক্যাপ্টেন হিসেবে যার নাম ঘোষিত হয়েছে, রোহিত শর্মা নয়, তিনি হলেন back to back Hardik Pandya. Hardik ফিরেছেন মুম্বাইয়ে থ্রোনে দু হাজার চব্বিশে গুজরাট টাইটান্স থেকে ট্রেডের পর এবার আবার এমআইকে নিয়ে কি শো করতে চলেছেন কাপ্তান, দেখা যাক বাইশ তারিখের পরে। এরপর যে টিমটির নাম চলে আসবে দু হাজার চব্বিশ সালের চ্যাম্পিয়ন তথা বাঙালির ইমোশান নায়কের team Kolkata Knight Riders. Captain হিসেবে যার হাতে হাল তিনি হলেন আজিঙ্কা রাহানে। আজিঙ্কা রাহানে কলকাতা নাইট রাইডার্সের নতুন অধিনায়ক হিসাবে নিযুক্ত হয়েছেন। তার অভিজ্ঞতা এবং নেতৃত্ব গুণ দলের জন্য গুরুত্বপূর্ণ হবে। নাইট রাইডার্সের নতুন কমান্ডার এই দক্ষ ব্যাটার কি কলকাতাকে ফিরিয়ে আনবে ট্রফির ঘরে? পরে সব থেকে আইপিএলে যাদের ফ্যান ফলোয়ার বেশি, রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর rcb. এই টিমেই থাকে আমাদের ভারতীয় ক্রিকেট প্রেমীদের ইমোশান বিরাট কোহলি, কিন্তু ক্যাপ্টেন অন্য কেউ, তিনি হলেন তরুণ তুর্কি রজত পাতিদার। রজত পাতিদারকে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর নতুন অধিনায়ক হিসাবে নিয়োগ দেওয়া হয়েছে। তার নেতৃত্ব গুণ।
সাম্প্রতিক পারফরম্যান্সের ভিত্তিতে তাকে এই দায়িত্ব দেওয়া হয়েছে। ভারতীয় ফ্যানদের প্রিয় পাতিদার এবার আরসিবির কাপ্তান। কোহলির পর এই দক্ষ তরুণ ফায়ারম্যান কি শেষ পর্যন্ত দেবে আরসিবিকে তার প্রথম ট্রফির স্বাদ এনে দিতে? এছাড়া অন্যান্য দল যেগুলি দিল্লি ক্যাপিটালস অর্থাৎ ডিসি, যেখানে এবার নতুন ক্যাপ্টেন কে এল রাহুলকে থুয়ে যিনি ক্যাপ্টেন হয়েছেন তিনি অক্ষর প্যাটেল, বর্তমান সময়ে ভারতীয় দলের সেরা অলরাউন্ডার। তাই দু হাজার পঁচিশ চ্যাম্পিয়ন ট্রফি থেকে শুরু করে তাই দু হাজার চব্বিশের টি টোয়েন্টি লিগ যেখানে ভারত চ্যাম্পিয়ন হয়েছে, সব ক্ষেত্রেই যে অলরাউন্ডারের পারফরম্যান্স অবর্ণনীয়। এরপর পিবিকেএস পাঞ্জাব কিংস ইলেভেন, প্রীতি জিন্টার টিমের নতুন ক্যাপ্টেন হিসেবে শ্রেয়স আয়ার চ্যাম্পিয়ন ক্যাপ্টেন। এরপর রাজস্থান রয়্যালস, যেখানে গত বছরই ক্যাপ্টেন সঞ্জু স্যামসন লয়্যালটির রিওয়ার্ড। তাছাড়া সানরাইজ হায়দ্রাবাদ দু হাজার চব্বিশ সালের রানার্স টিম, সেখানকার captain Pat Cummins. Surprise pick Lucknow super জায়ান্টসের নতুন ক্যাপ্টেন হয়েছেন সবথেকে সবথেকে দামি প্লেয়ার পুরো আইপিএল হিস্ট্রির বলা যেতে পারে, তিনি হলেন ঋষভ পন্থ, ইয়াং লিডার। এছাড়া গুজরাট টাইটান্সের ক্যাপ্টেন শুভমান গিল, ভারতের তরুণ তুর্কি প্লেয়ার, যিনি জাতীয় দলের প্লেয়ার এবং ভারতের সবথেকে ইয়াংগেস্ট আইপিএলের ক্যাপ্টেন হিসাবে বিবেচিত। সব মিলিয়ে এবছর দু হাজার পঁচিশ সালের আইপিএল সত্যিই হচ্ছে চমকপ্রদ এবং ফ্যান্টাস্টিক, যেখানে দু হাজার পঁচিশ আইপিএলের একমাত্র বিদেশি ক্যাপ্টেন সানরাইজ হায়দ্রাবাদের ক্যাপ্টেন অজি তারকা প্যাট কামিন্স এবং সেরা অলরাউন্ডার ক্যাপ্টেন হার্দিক পান্ডিয়া, অক্ষর প্যাটেল। এছাড়া young captain Shubman Gill, experience captain Ajinkya Rahane কেকেআরের হাল ধরেছেন যিনি। ফ্যানদের মতে অক্ষর প্যাটেল হবে গেম চেঞ্জার। কিন্তু কে আপনার পছন্দের ক্যাপ্টেন কমেন্টে লিখতে ভুলবেন না। কোন দল জিতবে আইপিএল দু হাজার পঁচিশ? কেকেআর কি পারবে ব্যাক টু ব্যাক চ্যাম্পিয়ন হতে, নিজের ট্রফি নিজের কাছে রাখতে, নাকি অন্য কেউ নিয়ে যাবে? লাইক করুন, শেয়ার করুন আর বেল আইকন টিপে নোটিফিকেশান চালু রাখুন। পরের ভিডিওতে দেখব ক্যাপ্টেনদের ভবিষ্যৎবাণী। জয় হোক আপনার পছন্দের দলের।